আসসালামু আলাইকুম। দীর্ঘ তিন ঘন্টা বৈঠকের পর মিলল বড় সুখবর, বাংলাদেশ এবং মরক্কোর ম্যাচ চূড়ান্ত হয়ে গেছে। আসিফ মাহমুদ প্রায় দীর্ঘ তিন ঘন্টা মিটিং করে তাদের সাথে আমাদের ম্যাচটা একেবারে ক্লিয়ার করে দিয়েছে। বর্তমানে আমাদের যে বাংলাদেশ টিমটা, এই টিমটা ভাই আরও যদি শক্তিশালী করতে আমাদের ভাই এখন ভাই ভালো ভালো লোকেদের সাথে খেলতে হবে, তাহলে আমরা ভাই আরও ভালো খেলা শিখতে পারবো। তার জন্য ভাই এই ম্যাচের আয়োজন করা। দেখুন ভাই, আমি আরও ভাই বড় বড় টিমের সাথে যোগাযোগ করবো, জানি আমাদের এই বাংলাদেশ টিমটা জানি আরও বড় বড় টিমের সাথে জানি খেলতে পারে। বর্তমানে দেখুন আমাদের দলে আছে হামজা, ফাহমিদুল, সামির সোম, জামাল ভুঁইয়া, তারা আমাদেরকে ভাই ভালো ভালো খেলা উপহার দেবে। দেখুন আমরা যদি মরক্কোর সাথে যদি ম্যাচ যদি খেলতে পারি আমাদের ভাই কত ভালো হবে। এই দেখুন ভাই, মরক্কো ভাই বিশ্বকাপ খেলছে কাতারে। মরক্কো হচ্ছে ভাই অনেক বড় একটা টিম, এই টিমের সাথে আমরা যদি খেলতে পারি আমাদের অনেক ভালো হবে। আসিফ মাহমুদ একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, মরক্কো হচ্ছে অনেক বড় একটা টিম, এই টিমের সাথে আমরা ম্যাচ খেলতে আমি এই টিমের মালিকের সাথে আমি প্রায় দীর্ঘ তিন থেকে চার ঘন্টা মিটিং করছি, তাদেরকে আমি অনেক বুঝেছি। আপনারা দেখুন অনেক বড় বড় টিম, আপনাদের সাথে আমি ম্যাচ খেলতে চাই। দেখুন আসিফ মাহমুদ তাদেরকে অনেক অনুরোধ করার পর তারা ভাই রাজি হয়েছে আমাদের বাংলাদেশের সাথে ফুটবলারটা ম্যাচ খেলার জন্য। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আরে দেখুন হামজা, সামির সোম, ফাহমিদুল ইসলাম, তপু বর্মন ভাই, আর অনেক প্লেয়ার আছে, রাকিব ভাই, তারা ভাই কখনো বড় টিমের সাথে খেলে নেই। হামজা, সামিদ, ফাহমিদুল ভাই তারা সবসময় ভাই বড় বড় প্লেয়ারের সাথে খেলে এসেছে।